শাকিব খানের সাথে পূজা চেরির প্রেম বিয়ের গুঞ্জন নিয়ে মুখ খুললেন নায়িকা পূজা চেরি। তিনি বলেন, এসব প্রশ্ন শুনলেই হাসি পায়, লজ্জা পাই। শাকিব খান হচ্ছেন আমার বড় ভাই, অনেক সিনিয়র, ওনার সাথে আমার কেন প্রেম হবে ভাই? এবার দর্শকদের উপর অনেকটা বিরক্ত হয়েই গেছেন ছোট পর্দার অভিনেতা নিলয় আলমগীর। কারণ বেশ কিছুদিন আগেই হজে যাওয়ার একটি ছবি শেয়ার করার পর থেকেই বলেন নাটক যেন ছেড়ে দেই। এর প্রেক্ষিতেই এই নায়ক বলেন, আমার নাটক যদি ভালোই না লাগে তাহলে নাটক দেখা ছেড়ে দেন, আপনারা তো আমার নাটক দেখেই আমাকে চিনেন। লন্ডন যাওয়ার পথে পুলিশ হেফাজতে অভিনেত্রী নিপুণ। বর্তমান সময়ে তিনি আর লন্ডন যেতে পারেননি। এখন দেখা যাক কি হয়। নব্বই দশকের নায়িকা পূর্ণিমা, তিনি আগের মতোই সুন্দরী আছেন। তার মতো সুন্দরী সুন্দরী নায়িকারা সিনেমায় ফিরলে তাদের দর্শকরাও হলমুখী হবেন। অপু বিশ্বাস একের পর এক নতুন লুকে আসার চেষ্টা করছেন, নতুনত্ব আনার চেষ্টা করছেন। এতে তার ভক্তরা অনেক বেশি খুশি। রিসেন্টলি অপু বিশ্বাসের বেশ কিছু লুক তার ভক্তরা অনেক বেশি পছন্দ করেছেন। এডিটের মাধ্যমে অপু বিশ্বাস এবং বুবলি তাদের দুজনকে একসাথে একই ফ্রেমে করেছেন ভক্তরা। অনেক ভক্তরাই চায় অপু বিশ্বাস এবং বুবলির দ্বন্দ্ব যেন অবসান হয়। অপু বিশ্বাস এবং বুবলি বর্তমান সময়ে এই দুই নায়িকা তাদের ছেলেদেরকে নিয়ে অনেক বেশি পরিমাণে ব্যস্ত রয়েছেন। তারা ছেলেকে অনেক বেশি সময় দিচ্ছেন। নিপুণ থেকে শুরু করে বাকি সবাই ক্যামেরার সামনে আসলেও এখনো পর্যন্ত খোঁজ পাওয়া যায়নি চিত্রনায়ক ফেরদৌস এবং রিয়াজ আহমেদের। অনেকেই তাদের খোঁজ করছেন। চট্টগ্রামের শোতে গিয়ে অপু বিশ্বাসের লুক দেখে সবাই মুগ্ধ হয়েছেন, প্রশংসা করছেন, এমনটাই বলছেন মাহফুজ কাদেরী। বুবলি তার ছেলে শেহজাদ খান বীরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করছেন, তাই তো ভালো স্কুলে পড়াশোনা করাচ্ছেন, মানুষের মতো মানুষ করছেন। শাকিব খানের বরবাদ সিনেমার লুক প্রকাশ পাওয়ার পর থেকেই অনেকটা বিরক্ত হচ্ছেন দর্শকরা। তারা পরিচালককে আরেকটু বেশি সচেতন হওয়ার জন্য বলেছেন। ভক্তরা বলছেন, অপু বিশ্বাসের কারো সাথে বেশি দিন সম্পর্ক টেকে না, যেমন বারিশ হক, গৌতম সাহা, এছাড়াও আরও অনেকেই রয়েছেন। হঠাৎ করেই গৌতম সাহা, বারিশ হকের সাথে অপু বিশ্বাসের কি এমন হলো যে তাদের মুখ দেখাদেখি একেবারে বন্ধ? সিয়াম বুবলির নতুন সিনেমা জঙ্গলি, এই সিনেমার প্রচারণা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আগামী ঈদে শাকিব খানের মুখোমুখি হবেন সিয়াম এবং বুবলি। দেখা যাক জঙ্গলি নাকি বরবাদ, কোন সিনেমা ব্লকস্টার হয়। শাকিব খানের বরবাদ সিনেমার লুক সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। আসলে তাকে দেখতে দারুণ লাগছিল, পুরোটাই বলিউডের নায়কের মতো। বুবলি যতই চেষ্টা করুক না কেন অপু বিশ্বাসের মতো হতে পারবেন না, এমনটাই বলছেন অপু বিশ্বাসের ভক্তরা। কিন্তু বুবলি নিজের অবস্থান থেকে অপু বিশ্বাসের থেকে এমনিতেই এগিয়ে আছেন, আরও ভালো ভালো কাজ করে আরও সামনে এগিয়ে যাবেন। চিত্রনায়ক আরিফিন শুভর বডি ফিটনেস, লুকিং, হাইট সবকিছু ঠিকঠাক, তারপরেও কোথাও যেন হারিয়ে গেলেন এই নায়ক। এটা কোনোভাবেই মানতে পারছেন না আরিফিন শুভর ভক্তরা।